এরপরে আরেকটি প্রশ্ন সর্বশেষ, মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি দেওয়া যাবে কিনা, আর দিলে সেই গোশত আমাদের খাওয়া যাবে কিনা? আছে কিনা আমাদের মধ্যে এইটা? এইটা একটা সেন্সিটিভ ইস্যু। সেটা হচ্ছে মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি দেওয়া, মৃতের নামে কুরবানি দেওয়া, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল থেকে আমরা একটা হাদিসের মধ্যে পাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরবানি দিয়েছেন, এই কুরবানির একটা অংশের মধ্যে বলছেন ওয়ামাল্লাম ইউদাহি মিন উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আমার উম্মতে মুহাম্মাদের যারা কুরবানি দিতে পারছে না তাদের পক্ষ থেকে আমি কুরবানি দিলাম। এই হাদিসের মধ্যে উসুল পাওয়া যায়। উসুলটা কি? ব্যক্তির নাম উল্লেখ না করা। আপনি আপনার পশু কুরবানি দিচ্ছেন, পশু কুরবানিতে আপনি আপনার পক্ষ দিচ্ছেন, আপনার স্ত্রীর পক্ষ থেকে আল্লাহর দেওয়া সম্পদ দিয়ে আল্লাহর জন্য দিচ্ছেন, আপনি আপনার পরিবারের সকলকে সামিল করবেন। আল্লাহ রসুল যেরকম একদম সামগ্রিক সামিল করছেন, আল্লাহ এইটা কোনো ইন্ডিভিজুয়াল ব্যক্তির নামে না, আমার দাদা, তার দাদা, আমার বংশ, আমার স্ত্রীর বংশ, আমাদের পরিবারের যারাই মৃত হয়ে গেছেন সকলের পক্ষ থেকে আমি কুরবানি দিলাম, এর একটা সোয়াব তাদের আমলনামায় পৌঁছায় দিও। সুবহানাল্লাহি বিহামদি। এটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত তরিকা। তারপরেও কেউ কেউ ওলামায়ে কেরাম বলেছেন কেউ যদি মৃত ব্যক্তির পক্ষ থেকেও কুরবানি দেয় তাহলে এটা জায়েজ, কিন্তু এটা সুন্নতের প্র্যাকটিসের মধ্যে নয়। সুতরাং আল্লাহ রসুলের দেখানো পদ্ধতিটা আমাদের গ্রহণ করা উচিত যে আল্লাহ আমি খালি কেন আমার বাপ রাখবো, আমার দাদারে কেন বাদ দিব, আমার ওয়াইফটা আমার বাড়িতে আছে, আমি কেন তার বাপরে শুধু রাখবো, তার দাদারে কেন বাদ দিব? আল্লাহ আমাদের পরিবারের সকল মৃতদের পক্ষ থেকে আমি কুরবানি আদায় করলাম। তাহলে কত সুন্দর হলো। তার মানে বোঝা যাচ্ছে যে আমি মৃত ব্যক্তিদের পক্ষ থেকেও কুরবানি আদায় করতে পারি, কিন্তু সুন্নাত তরিকাটা এইটা, এইভাবে যদি আমরা করি সেটা আমাদের জন্য সর্বোত্তম হবে। জি হ্যাঁ, একসাথেই দেওয়া যাবে, একটার মধ্যেই এইটা পুরোটা, একটা অংশের মধ্যেই পুরোটা যাবে। এইটা সর্বশেষ একটা কথা বলে শেষ করে দিব। আমাদের মধ্যে একটা জিনিস আছে যে এই মৃতর পক্ষ থেকে দিলে আমরা কি এই গোশত খেতে পারবো কিনা? ভাই, গোশত পুরাটা খাওয়ার জন্য মুসলমানরা কুরবানি দেয় না, আপনাকে কিছু অংশ হাদিয়া করতেই হবে। যখন আপনি কেবল একটা ইন্ডিভিজুয়াল মৃতর পক্ষ থেকে আপনি কুরবানি দিচ্ছেন, আল্লাহ তৌফিক দিছে, কিন্তু তাহলে ওই মৃতর অংশ তো তিনিও খেতে পারলেন না, তার পরিবারও খেতে পারলো না, আপনি পুরাটা খাবেন কোন মনে করে? এই জন্যই তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের টেকনিকে যদি আমরা আসি সবচেয়ে ভালো, যে আল্লাহ আমার পরিবারের সকলের পক্ষ থেকে কিছু তো আমরা দান করি, কিছু আমরা হাদিয়া করি, তাহলে আমাদের এই সমস্যাটা আর থাকলো না। সুতরাং আমরা যে তিন ভাগ করি এইটা আলহামদুলিল্লাহ এটা ভালো, এটা সালফে সালেহিনদের থেকে এটার প্রমাণ আছে। যদিও সাহাবী এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় একদম মেপে মেপে কাটাই কাটাই তিন ভাগ করা হয় নাই, কিন্তু সুলুসুলি নাফসিহি ওয়াল সুলুসুলিল ফুকারা ওয়াল মাসাকিন, একের তিন অংশ নিজের জন্য, একের তিন অংশ পরিবারের যারা আত্মীয় স্বজন আছেন তাদের জন্য, ফকিরের জন্য, এটা ভালো পদ্ধতি। কিন্তু কিছু কম বেশি করে ফেললে যে আমার কুরবানি হবে না, ক্ষতি হয়ে যাবে। দেখছিস ও দেখলাম যে দুই ভাগই রাখলো, সকালবেলা এগারোটার পরে তিন চারজন ফকিরে দেওয়ার পর দরজা লাগাই দিছে।
কেমনে কুরবানি হলো, আর কুরবানিটাই নষ্ট করলো, আমরা বলি কিনা? এত মুফতি আমরা, এই সকল ফতুয়াবাজি করবেন না প্রিয় ভাইরা। উনার পরিবারের দরকার আছে না, পুরো পুরো কুরবানি খাবে। আমার পরিবারের দরকার নেই, আমি পুরোটা দান করে দেবো, আপনার ঠেকানোর কোনো দরকার আছে? তো সুতরাং শরীয়ত আপনাকে যত পর্যন্ত ওয়াসাত দিয়েছে তত পর্যন্ত আমরা মেনে নেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝ দান করুক, আমাদের কুরবানিগুলো আল্লাহর জন্য করার মতো মন মানসিকতা তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।